পড়াশোনা করবে?
অনেকক্ষণ।
কি পড়াশোনা করছো দেখি?
এই যে অনলাইনে ছাড়লাম।
অনলাইনে ছাড়লে লেখাটা তো সুন্দর হয়েছে, তাই না? এটা কি বড় হাতের এবিসিডি না ছোট হাতের?
বড় হাতে।
আর ছোট হাতের একটু লেখো ফটাফট, দেখি কেমন লেখো তুমি।
ঠিক আছে,
আগে মোবাইলটা রাখো, লেখো একটু বাবা, সুন্দর করে লেখো। অনলাইনে পাঠালা
পাঠালাম।
পাঠালা, এবার ছোট হাতের লেখো, সুন্দর করে লেখো, মুখে মুখে বলো।
এ বি এদিকে
হুম হুম গোল।
এদিকে না এদিকে এদিকে
হ্যাঁ হ্যাঁ, ওদিকে ওদিকে, হ্যাঁ হ্যাঁ। এই এটা ডি হয়ে গেল তো। হ্যাঁ, মুছে দাও।
এটাই খালি মিশতে হবে, যেতেই করছি আর কি।
তাই।
হ্যাঁ,
হুম, সুন্দর হচ্ছে, সুন্দর করে লেখো।
এটা টমেটো আবার
টমেটোর আবার। হুম, সুন্দর করে লেখো।
এই অনলাইনের ফটোটা
তুই অনলাইনে কাকে পাঠালি ওটা?
ওই মলিনাকে।
কাকে পাঠালি?
ম্যামকে হুম
তোমার ম্যামকে? হ্যাঁ, এই তো বি হয়ে যাবে। করো করো করো, তাড়াতাড়ি করো।
এস লিখে দিছি।
ইয়েস লিখে দিচ্ছে, ঠিক আছে।
এ বি সি
হ্যাঁ, সুন্দর হচ্ছে।
টি
না, এবার ডি ভুলে গেল তো। বি দেয় ডি এর মতো, ডি দেয় বি এর মতো, নাকি? এইদিকে হবে ডি।
লাল লাল।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, হুম, সুন্দর করে লিখবে।
ই এফ
হ্যাঁ, হুম, এটা কি সুন্দর হলো, কাকের ঠ্যাঙের মতন।
জি
যেটা ভালো করে লেখো, কত সুন্দর পারো তুমি, ভালো করে লেখো। হয়নি, ভালো করো। হ্যাঁ, এবার হয়েছে, এবার, হ্যাঁ এবার সুন্দর হয়েছে, করো। এবার লেখাগুলো কিন্তু দারুণ হচ্ছে না বাবা?
E F
এবার এইচ।
S I
হ্যাঁ, আস্তে আস্তে করো।
J K
হুম হুম, কে কিন্তু একই না, একটু আলাদা।
K কি না ডাক্তার করে আর কি। আর হ্যাঁ,
স্মল লেটার আর ক্যাপিটাল লেটার। কে হলো, তারপরে কি হবে?
K এল
করো।
এম
হ্যাঁ,
N O P
আস্তে আস্তে করো, ভালো করে।
Q
Q.
R
hmm
S
hmm
T U V.
hmm হুম, পাতা শেষ, পাতা উল্টে দাও।
এটাতে আমি তৈরি করছিলাম।
তারপরে?
দাও একটু দেখে নি অনলাইনে।
আর একটু করো ভালো করে।
এটা হচ্ছে ভি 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 ফর।